আচ্ছা, কালকে যে বেডি একটা লইয়ে যে ঘুরতে গেছো, এটা কে?
এটা আমার যাত্রী।
আপনার মার যদি যাত্রী রে হয়ে গেল।
পার্সোনাল যাত্রী এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা খুবই আনন্দদায়ক, কারণ বন্ধুরা পাশে আছে। বন্ধুরা পাশে থাকলে অবশ্যই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছ থেকে পুরো ভিডিওটা দেখবেন এবং কি উপভোগ করবেন, কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। ইবা অইলদে আঁরার ফুন্দা ফোয়া মইনুদ্দিন, দেখানো বেশি ফাঁকের। গোটা ফটিয়ার শ্রেষ্ঠর তালিকাত ইতে 1 নম্বরত আছে।
5 বছর রিলেশন করার পর আমি কিছু করি নাই। ওই দিন তারা কি করছে জিজ্ঞেস করে। আমি 3 মাস প্রেম করে
আর ভাই, আমার বউ আছে, কিন্তু আমি এখন বর্তমানে ব্যাচেলার।
কেন ভাই, কেন, কেন?
ব্যাচেলার আর কি, বউ পাশে নাই, ব্যাচেলার। এখন মোটামুটি একজন ভাড়াটিয়া হোক, যেভাবে হোক, একটা মানুষ দরকার আর কি।
আচ্ছা, কালকে যে বেডি একটা লইয়ে যে ঘুরতে গেছো, এটা কে?
ওইটা আমার যাত্রী।
আপনার মার যদি যাত্রী রে হয়ে গেল।
পার্সোনাল যাত্রী।
শুধু কি আমাদের তামাশা দেখবেন? তামাশার ফাঁকের মধ্যে একটু প্রকৃতি দেখেন। প্রকৃতি অনেক সুন্দর, প্রকৃতি দেখলে অনেক ভালো লাগে। বিশেষ করে গ্রামের দৃশ্যগুলো দেখলে মন ভালো হয়ে যায়, দিল ভালো হয়ে যায়, আর অনেক কিছুই ভালো হয়ে যায়। এটা হচ্ছে পটিয়া বাইপাস, অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই ভাই, আঁরা দেখি আছি, খারাপ না ভাই। দামি দামি আঁরারে পছন্দ না করে। সত, এই ফোয়া ইবা খারাপ না, সত। হ্যাঁ, ইবা চঅ না, ইবা চঅ না। তোঁয়ারা দেখাও না ভাই। আক্কলের মার।
ফুন্দা ফোয়া মইনুদ্দিনে ন মাতি থাইক্কে। কি হইবো ইতার মাথাত ন ধরের। দিন দূর গিয়ে ইতে চান্দর দেশে কি হই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার কেটে দাও।
কেটে দাও।